এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে। ঘটনার কিছুক্ষণের মধ্যে পুলিশ ওই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সফল হয়েছে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইসলামপুর শহর সংলগ্ন বিহার বাংলা সীমান্তে। অভিযুক্ত ওই টোটো চালকের নাম মোহাম্মদ তৌহিদ। সে ইসলামপুর শহরের মেলামাঠ এলাকায় এক ভাড়া বাড়িতে থাকতো বলে জানা গিয়েছে। অন্যদিকে পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিন নাবালিকার বাবা মা কাজে গিয়েছিল। সেই সুযোগে অভিযুক্ত টোটো চালক দেশলাই নেওয়ার নাম করে বাড়িতে ঢুকে ওই নাবালিকাকে জোরপূর্বক ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর ওই নাবালিকা বাড়ির লোকজনকে বিষয়টি জানালে তারা ইসলামপুর থানায় অভিযোগ জানাতে আসে। ঘটনার কথা জানতে পেরে ইসলামপুর থানার পুলিশ তৎপরতার সাথে ওই অভিযুক্ত টোটো চালককে গ্রেপ্তার করে ইসলামপুর থানায় নিয়ে আসে। অভিযুক্তের কড়া এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা।
कितना उम्र है आपका लड़की का? 14 साल। कौन क्लास में पढ़ाई करती है?
বলছি দিদি, কি হয়েছে আর কি?
হয়েছে কি, মানে মেয়েটা আমাকে, ওর বাবা ফোন করলো, কাজে গিয়েছিল বাবাটা, মেয়ের বাবাটা। আজ আমাকে ফোন করে বলতেছে, এমনি এমনি কি হয়েছে বলতে বলতে আমার মেয়েটার এমনি হয়ে গেল। তা আমি বললাম, আমি তো বলতে পারবো না, আমি তো এখন বাথরুমে আছি, আমি তো বলতে পারবো না। তারপরে আসলাম ওখান থেকে, বাড়ি থেকে, ওর বাড়িতে দেখলাম তো বলতেছে, মেয়েটাকে জিজ্ঞাসা করলাম তো মেয়েটা বলছে যে এমনি এমনি হয়েছে।
মানে কি হয়েছে আর কি?
মানে খারাপ খারাপ কাজ করলো ছেলেটা।
খারাপ কাজ করে। কোন ছেলে এটা?
এই নামটা তো তৌহিদ আছে।
তৌহিদ। কোথায় বাড়ি?
বাড়িটা এই বাঙালেই আছে, মানে বাড়িটা তো দেখিনি আমি।
মানে ওখানে কি থাকতো নাকি ছেলেটা?
না, থাকতো না।
কি ভাড়া বাড়িতে থাকে ছেলেটা?
এই ভাড়া বাড়িতে থাকে।
কোথায়? ওই আপনার ওই বোনের বাড়ির পাশেই?
না না, দূরে আছে।
দূরে থাকে।
হ্যাঁ।
তো কি বাড়িতে এসেছিল?
আসছিল।
তো আপনার যে বোনের মেয়ে যখন বাড়িতে ছিল, তখন আর বাড়িতে আর কেউ ছিল না?
না, কাজে চলে গেছিল আমার বোন, আর বাড়িতে কেউ ছিল না।
আপনার বোন কি কাজ করে?
ওই কি বলে ইতে, কি বলে হয়?
কাজ করে।
হ্যাঁ।
আর আপনার ইয়ে বোনের জামাই?
ও মানে পৌরসভাতে কাজ করে।
পৌরসভায় কাজ করে।
বললাম কি, ছেলেটা কি কাজ করে, যে ছেলেটা খারাপ কাজ করলো?
ও বলে টোটো চালায়।
টোটো চালায়।
হ্যাঁ।
এখন কোথায় আসছেন?
ও কি চিৎকার ফিৎকার করতে পারেনি মেয়েটা?
না, ওকে বলছিল যে বলে চিৎকার করলে আর যদি আমাকে বাড়ির পাশের লোকগুলাকে যদি বলো, তাহলে আমি তোকে মারে দিব, ওই ধমকি দিয়েছিল। ওইটার জন্য ও বলে না।
আপনার তো মানে ওই বোনের বাড়ির পাশেই তো আপনার বাড়ি?
হ্যাঁ, বাড়ি।
আপনি কিছু শুনতে পাননি?
শুনতে পাইনি আমি।
শুনতে পাইনি।
তো আপনাকে ওর মানে মেয়েটার বাবা ফোন করে জানালো?
বাবা ফোন করে আমাকে জানাইছে। মেয়েটা যখন বাবাকে ফোন করলো, তখন আমার ফোনে ফোন করলো, তারপরে আমি জানতে পারছি ওটা। তারপরে আসছি বাড়িতে।
তারপরে আপনি মেয়েটার কাছে গেলেন?
হ্যাঁ।
তো এখন কি মেয়েটা কোথায় আছে এখন?
এখন ওই আমাকে ডাকছে ওর মা আমাকে, মেয়েটাকে।
কোথায়?
ওই ইতে, থানাতে।
থানাতে ডাকছে?
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি? এটা ইনসাফ চাইছি।
এখন কি থানায় অভিযোগ করতে আসছেন?
হ্যাঁ, অভিযোগ করতে আসছি।
কি নাম আপনার?
রীতা হেমব্রম। রীতা হেমব্রম।
বাড়ি কোথায় ও মেয়েটার?
মেয়েটার বাড়ি মিশন গেটেই বাড়ি।
মিশন গেটে বাড়ি?
হ্যাঁ।
তো 2 নম্বর ওয়ার্ড নাকি?
তিন নম্বর কোনো? 2 নম্বর ওয়ার্ড।